মেডিকাপ পঁচিশের ট্রফি এটা, পাঁচজন ফাইনালিস্টের পাঁচটা ট্রফি। এগুলোতে নলেজের চেয়ে গুরুত্বপূর্ণ হলো মাথা ঠান্ডা রাখা। আজকে সেই চ্যাম্পিয়ন হবে যে ভুল কম করবে।
আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে আমাদের ACS Medicup দুই হাজার পঁচিশের ফাইনাল রাউন্ড। সো আমাদের এখানে চার থেকে পাঁচটা সেগমেন্ট থাকবে। আমাদের প্রথম সেগমেন্ট সেটা হচ্ছে অসপি। আমাদের প্রত্যেকটা ডেস্কে একই রকম পাঁচটা প্রশ্ন আছে। সো এইখানে সাধারণ জ্ঞানের পাঁচটা প্রশ্ন আছে, পাঁচ মার্ক। পাঁচটা শিট এখানে আছে। স্টুডেন্টরা শুধু কলম নিয়ে থাকবে। প্রতিটা স্টেশনে সময় থাকবে তিন মিনিট। প্রত্যেকটা শিটে প্রথমে তোমাদের নাম লিখে তারপর পাঁচটা প্রশ্নের উত্তর ওখানে লিখতে হবে। লেখার পর তোমরা নিচে ফেলে দাও এবং এভাবেই তিন পাঁচ পনেরো মিনিটের মধ্যে আমাদের এই সেগমেন্টটা শেষ হয়ে যাবে।
যেহেতু আমরা একটা বিশাল আয়োজন করেছি, অলরেডি তোমরা তোমাদের যোগ্যতা প্রমাণ করেছো। ডিভিশনাল রাউন্ডে এইটি প্লাস বা একটা ভালো মার্ক পেয়ে যখনই তোমরা সিলেক্টেড হয়েছো টপ থ্রিতে, অলরেডি you R qualified. আজকের এটা জাস্ট একটা গেমিং গেমিফাই করে তোমাদের এখান থেকে একজনকে বিজয়ী বের করা আর কি। আর এই যেহেতু তিন মিনিট সময়, আর আজকে যতগুলো সেশন হবে, এইটা অসপি বা এরপরে র্যাপিড ফায়ার বা বাকি যারও দু একটা সেশন আছে, এগুলোতে নলেজের চেয়ে গুরুত্বপূর্ণ হলো মাথা ঠান্ডা রাখা। আজকে সেই চ্যাম্পিয়ন হবে যে ভুল কম করবে।
ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট রাউন্ড। এটা হচ্ছে স্পেলিং রাউন্ড। প্রথম প্রশ্ন ডায়রিয়া। সেটা ব্রিটিশ বানানো আছে, আমেরিকানও আছে, যে কোনো একটা বললেই হবে।
D I A R R H, এরপর যেহেতু ব্রিটিশটা ফলো করছি তাই ও, এরপর ই, এরপর এ।
অসাধারণ। আজকে ACS ন্যাশনাল মেডিকাপ দুই হাজার পঁচিশের ফাইনাল। আমরা অলরেডি প্রথম এবং দ্বিতীয় সেগমেন্ট শেষ করেছি। এখন আমাদের লাস্ট সেগমেন্ট, যেটাকে বলে র্যাপিড ফায়ার।
জুল কত calorie?
Zero point two four calorie.
ঘাসফড়িং এর মোট ওমাটিডিয়ামের সংখ্যা কতটি? ঘাসফড়িং এর মোট ওমাটিডিয়ামের সংখ্যা রুই মাছের বহি ফুলকা ছিদ্র কত জোড়া?
চার হাজার।
রুই মাছের বহি ফুলকা ছিদ্র কত জোড়া?
ফুলকা ছিদ্র পাঁচ জোড়া।
এসআই এককে বোল্টজম্যান ধ্রুবকের মান কত?
One point three eight times ten to the power of twenty-three minus twenty-three.
Poaceae গোত্রের পুষ্পবিন্যাস কেমন?
O is equal to spikelet.
ভাইয়া আমাকে ওই স্বপ্নটা দেখিয়েছিল যে ঢাকায় যেতে হবে আর কি একসাথে, কিন্তু মানে এত জানতাম না যে কোয়ার্টার ফাইনাল হবে, সেমিফাইনাল হবে, এত ঝামেলা হবে, এসব জানতামই না। তো যাই হোক, কোয়ার্টার ফাইনালে কোনো রকম পার হয়ে গেছে। আমার সাথে যারা ছিল ওরা হয়তো বা মানে ভাগ্যক্রমে পার হয়ে গেছে যেভাবে হোক। সেমিফাইনালে আমার ছিল ওই যে তাহসিন আহসান ভাইয়ের সাথে। তো আমি যাই হোক মানে আমি জানতাম যে আমি পারবোই না, আমার ঢাকা আসা হবেই না। তো আমি এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম, মানে আমার মনে হচ্ছিল না যে আমি দিই, আমার দিতেই ইচ্ছা করছিল না আর কি পরীক্ষাটা, ভাবছিলাম যে পারবোই না। তো যাই হোক, কপালক্রমে ওর সাথে আর হয়নি। তো এই তো এইভাবেই সিলেক্টেড হয়েছি।
যতগুলি রাউন্ড ছিল প্রত্যেকটা রাউন্ডেই তো দেখলাম যে সবাই অনেক কম্পিটিটিভ। তো প্রথমে হচ্ছে ডিভিশনাল রাউন্ড ছিল, সেটাতে উত্তীর্ণ হয়েছিলাম। তারপর কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল রাউন্ড, ওটার সম্বন্ধে একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, কারণ জীবনে প্রথমবারের মতো অনলাইনে একটা পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম। সেখানে দেখলাম যে আরও অন্যান্যরাও আমার তুলনায় অনেক ভালো পারে কিছু কিছু।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল ACS ন্যাশনাল মেডিকাপ দুই হাজার পঁচিশের। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রথম যে কোনো এডটেক প্ল্যাটফর্ম এভাবে অঞ্চল ভিত্তিক প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রতিটি অঞ্চলের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এভাবে মোট একান্ন জনকে নিয়ে আমরা লাইভে অনলাইনে কোয়ার্টার ফাইনাল করেছি এবং সেই কোয়ার্টার ফাইনাল থেকে দশ জন সেমিফাইনালে গেছে। সেমিফাইনাল থেকে পাঁচজন বাদ পড়েছে, তাদেরকেও আমরা একটা গিফট হ্যাম্পার পাঠাবো। এবং অবশেষে পাঁচজন, এর মধ্যে দুইজন রাজশাহী থেকে, দুইজন এনডিসির এবং আরেকজন বরিশাল থেকে এসেছে। তো এই পাঁচজনের মধ্যে অলরেডি তিনটা সেগমেন্টে কম্পিটিশন হয়ে গেল। এখন অপেক্ষা হচ্ছে ফলাফলের। সো যে চ্যাম্পিয়ন হবে এবং বাকি যে চারজন হতে পারবে না, আসলে আমাদের কাছে এই পাঁচজনই চ্যাম্পিয়ন। এজন্য আমরা কিন্তু একজনের জন্য কাপ রাখি নাই, আমাদের এই মেডিকাপ আসলে পাঁচজনের জন্যই আমরা নিয়ে এসেছি। এখন এই পাঁচজনের মধ্যে যেহেতু একজন চ্যাম্পিয়ন, তার কাপটা মাঝখানে, ফার্স্ট এবং সেকেন্ড রানার আপ দুই সাইডে একটু ছোট, বাট ফোর্থ এবং ফিফথ তাদের চেয়ে আবার একটু বড়। সো ওভারঅল এই পাঁচটা কাপই ওরা পাবে, সাথে কিছু প্রাইজ মানি থাকবে যার ঘোষণা ডক্টর তোফায়েল আহমেদ দিয়ে দিবে এবং আমরা শীঘ্রই রেজাল্ট ঘোষণা করব।
যে চ্যাম্পিয়ন হচ্ছে সে পাচ্ছে দশ হাজার টাকা, সেকেন্ড হচ্ছে সে পাঁচ হাজার, যে থার্ড হচ্ছে চার হাজার টাকা, দুজন ফাইনালিস্ট ফোর্থ এন্ড ফিফথ তারা তিন হাজার করে টাকা পাচ্ছে।
আর তোমাদের জন্য বলবো, এতটুকুই বলবো, তোমাদের জন্য এটা একটা এক্সপেরিয়েন্স হলো যে কিভাবে কি হতে পারে। তোমাদের জন্য অবশ্যই আশা করি আমার মনে হয় তোমাদের জন্য একটা অনেক সুন্দর দিন ছিল।
সো পঞ্চম হয়েছে সুমাইয়া।
চতুর্থ ঘোষণা হচ্ছে। তো আমাদের বাকি চারজনের মধ্যে যে মেয়ে, তাকে আসতে বলছি।
যে দ্বিতীয় রানার আপ সে হচ্ছে তাহসিন। এখন আমাদের এখানে দুজন তাহসিন আছে। সেকেন্ড রানার আপ হয়েছে তাহসিন তা।
তো আমাদের ন্যাশনাল মেডিকাপের ফার্স্ট রানার আপ নটরডেম কলেজের আরাফাত রহমান। এর মানে এবারের চ্যাম্পিয়ন সুদূর বরিশাইল্লা পোলা, বরিশাল থেকে আগত, গত বছরের পটেনশিয়াল মেডিকেলিয়ানের টপার, এই বছরের ন্যাশনাল মেডিকাপ চ্যাম্পিয়ন তাহসিন হাসান।